দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ বাবা।
আজকে তো আপনার গরুই হাট সেরা,
আর সেরা মাল কম, তিনটে মালই, তাও বেশ বেচা হচ্ছে না, না কালেকশন করতে পারিনি।
তিনটা মালি গরু সংগ্রহ করতে পারেননি। আচ্ছা, ঝড় বৃষ্টির মধ্যে কেমন বাজার বুঝলেন আজকে বলেন তো?
বাজার তো খরিদ্দার নাই আজকে, না ঝড় বৃষ্টির দিন, গরুও কম খরিদ্দারও কম, খরিদ্দারও কম।
খরিদ্দার আজকে নাই না? আচ্ছা, গরুও কম খরিদ্দারও কম। আচ্ছা একটা একটা করে দেখি না। আচ্ছা এ প্রথম থেকে এটা শুরু করি। এ এটার দাম কেমন চাচ্ছিলেন?
ছিয়াত্তর
হ্যাঁ, এটা চাওয়া দাম ছিয়াত্তর হাজার। দেখছেন, এটা চাওয়া দাম ছিয়াত্তর হাজার। কত বলে চাচা এটা?
ভাগ্যের কয় সত্তর,
সত্তর ভাঙতে বলে। বয়স কেমন আসবে আনুমানিক?
পাঁচ ছয় মাস
পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসবে। এইটা এই জাতে কি নেপালি গির না গির? তাহলে এটা সত্তর ভাঙতে বলে। আচ্ছা কেমন টার্গেট কেমন?
সত্তর হলে বেশ।
সত্তর হলে বেঁচে দেবেন। এই যে দেখছেন, এটা কিন্তু সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা কিন্তু।
ওয়ান পিস মাল, ওয়ান পিস মাল, হ্যাঁ হাটে একটাই আছে,
হ্যাঁ, ওয়ান পিস মাল হাটে শুধু একটাই, এর উপর দিয়ে কোনো গরু নাই।
এরকম এরকম গরু পাবেন না।
না না ঠিক আছে। আর এ এইটা কত চান? এইটা এটা এইটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে দেবো বাবা, হ্যাঁ পঁয়ষট্টি হলে দেবো।
এটার বয়স কেমন আসবে?
এটাও পাঁচ ছয় মাস,
এটা পাঁচ ছয় মাস। এইটা তাহলে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এটা শাহীওয়াল
এটাও শাহীওয়াল,
আর ওইটা নেপালি গির। তাহলে এইটা পঁয়ষট্টি। আর এইটা কত চান চাচা?
এটা আটান্ন হলে
এটা আটান্ন। আচ্ছা এইটার বয়স কেমন আসবে?
চার পাঁচ মাস
চার থেকে পাঁচ মাস। এইটা আটান্ন। তাহলে আপনার সব সময় তো গরু ভালো থাকে আপনার।
ভালো।
তাহলে এইটা আটান্ন, এর নিচে আসবে না এটা?
না বাবা,
আটান্ন হলে দিবেন। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, এই রেটে দিতে পারবো।
যে রেট বলছেন ওই রেটে দিতে পারবেন? নাম্বার দেন তো।
Zero one six three one seven two five four five এই নাম্বারে
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ঠিক আছে, ধন্যবাদ। তো দেখলেন দর্শক আপনারা, কোয়ালিটি বল কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ,
বায়না করলে রেখে দেবো, শুক্রবার আসি নেবে।
শুক্রবার আসে নিবে। আচ্ছা, কেউ যদি নিতে চায়, ঘাসটা একটু সরান তো চাচা। এই যে দেখছেন দর্শক এইটা। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন না? প্রচুর শক্তি তো চাচা গরুর, গরুর তো প্রচুর শক্তি। এ দাম কেমন চান এটা? পঁচাত্তর না? কত বলে চাচা কাস্টমার? সাতষট্টি আটষট্টি বলে। কি সত্তর ভাঙে দিবেন না? সত্তর হলে দিবেন? এই যে দেখছেন, এটা কিন্তু সত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? মাত্র একটু এইদিক দেন চাচা, দেখে নেই। ছয় থেকে সাত মাসের মতো বয়স আসবে। এইটা দেখছেন, এইটা কিন্তু সত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই। চাচা এটাও আপনার? এটা আপনার না? দাম চলছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তো তুই বেচা তোর মতন গিরাস্ত, মোর মতন গিরাস্ত বেচাবি ওটাই তো বলছি।
এটার দাম কত চান?
আমারটি নিয়ে বেশ।
হ্যাঁ, কত দাম চাইছেন?
দাম আটাত্তর,
আটাত্তর। কত বলে?
উনসত্তর, সোয়াত্তর।
উনসত্তর, সত্তর হাজার বলে। কত আসতে হবে এটা? বাহাত্তর থেকে তিয়াত্তর। এটা বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। বড় ভাই ভালো আছেন? এটা কত ভাই দাম?
দাম এটা চাওয়া দাম ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন। কত বলে ভাই?
উনপঞ্চাশ বল, পঞ্চাশ পর্যন্ত বলে।
পঞ্চাশ পর্যন্ত বলে না? এই যে দেখছেন, এটা কিন্তু পঞ্চাশ হাজার পর্যন্ত দাম উঠছে। ভাই কত হলে ছাড়বেন এটা? সাড়ে একান্ন হাজার। এটা সাড়ে একান্ন হাজার হলে বিক্রি হবে। চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে দর্শক। এটা সাড়ে একান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, পাকড়া কত? পাকড়া কত দাম? পঞ্চান্ন চাওয়া দাম। এটা বয়স কেমন আসবে চাচা? বয়স কেমন আসবে?
বয়সের কথা কবা না বার গাঁও
চার চার মাস আসবে না? চার পাঁচ মাস আসবে না?
অঙ্কাই
ওই রকমই। আচ্ছা, কত বলে কাস্টমার?
উনপঞ্চাশ কিন্তু কয়।
উনপঞ্চাশ পর্যন্ত বলে। আপনি কত চাইছেন?
চুয়ান্ন চাই।
চুয়ান্ন আর উনপঞ্চাশ। এটা দেখছেন, এইটা ষাঁড় বাছুর, চুয়ান্ন হাজার চাই, উনপঞ্চাশ বলে। আমবাড়ী হাট থেকে দর্শক আপনারা দেখতেছেন কিন্তু এইটা। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এইটার দাম কত? চাওয়া দাম ছাপ্পান্ন। এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? একবারে বাহান্ন। এটা দেখছেন, এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আর এ এটা কত চাচা? এটা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া
হ্যাঁ, জোড়া। আচ্ছা, জোড়া কত চান?
জোড়া চাওয়া দাম একশো বারো,
এক লাখ বারো। কত বলে?
দাম বলে সমান
এক এক লাখ বলে না? কেমন বিক্রি টার্গেট কেমন করছেন? হ্যাঁ চাচা, বিক্রি টার্গেট এক লাখ ছয়। এই দুইটা এক লাখ ছয় হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা একটা, আর এই যে এই এইটা একটা, এই দুইটা এক লাখ ছয় হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
বাঁচাইছি দুইটা বাঁচাইছি,
দুইটা বিক্রি করেছেন। গরু তো কম, বাজার ভালো পাইছেন।
পাইছে এক টাকার এইটুকু।
এটার দাম কত চাচা? ছেষট্টি। কত দাম দেয়? ষাট। এই যে দেখছেন, চাওয়া দাম ছেষট্টি, ষাট হাজার কিন্তু বলে, অলরেডি বলছে। আচ্ছা আচ্ছা, বিক্রি টার্গেট কেমন? বাষট্টি। এইটা বাষট্টি হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।